হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো, আমরা অনেকেই অটো কল রেকর্ডিং সেটিংটা অন করে দিয়ে আমরা অনেক কল রেকর্ড করে থাকি, কিন্তু সেই কলগুলো রেকর্ড করার পর সেই কলের রেকর্ডিংটা আমরা অনেকেই খুঁজে পাইনি। তাদের জন্য এই ভিডিওটা, কিভাবে তোমরা ওই কলটা রেকর্ড করার পর সেই রেকর্ডিংটা খুঁজে বার করবে সেটাই তোমাদের আমি এই ভিডিওতে খুবই সহজভাবে দেখিয়ে দেবো। এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। তোমাদের মোবাইলের হোম স্ক্রিনে তোমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেবে খুবই ভালো রকমভাবে রেকর্ডার বলে একটি সেটিং। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর তোমরা যদি পেয়ে যাও তাহলে তো খুবই ভালো, আর যদি না পাও তোমাদের মোবাইলের সেটিং অপশানটা ওপেন করে নিয়ে সেটিংয়ে এসে সার্চ বারে স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছ ঠিক এই লেখাটি লিখে সার্চ করে দেবে, তাহলে অবশ্যই তোমাদের সামনে এই রেকর্ডার এই সেটিংটা চলে আসবে। তারপরে এই সেটিংটায় তোমরা ক্লিক করে দেবে, তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ দুটি সেটিং আছে উপরে, তোমরা যদি কোনো রেকর্ডিং করে থাকো তাহলে সেটাই দেখাবে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ কল কল রেকর্ডিং, তোমরা তোমরা যে সমস্ত কল রেকর্ডিংগুলো করে রেখেছো সেই সমস্ত কল রেকর্ডিংগুলো এই কলের ভিতরে রয়েছে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিত হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে।